নরসিংদীর রায়পুরায় অগ্নিদগ্ধ ৪ নারীকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। বার্ন ইউনিটের আবাসিক সার্জন পার্থ শঙ্কর পাল জানিয়েছেন, এদের মধ্যে খাতুন নেসার অবস্থা সংকটাপন্ন। সোমবার বিকালে জমি নিয়ে বিরোধের জেরে একটি বাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে তিন বোনসহ দগ্ধ হন ৪ নারী। তারা হলেন লোচনপুর গ্রামের শামসুল মিয়ার তিন মেয়ে প্রীতি, সুইটি, মুক্তামণি এবং তাদের ফুপু খাতুন নেসা। প্রীতির আরেক বোন রত্না জানিয়েছেন, বাবা মারা যাওয়ার পর থেকে প্রতিবেশী রবিন, শিপন, কাজল, আলামিন ও ইমন তাদের পৈতৃক জমি দখলের চেষ্টা চালায়। এরই সূত্র ধরে প্রথমে ককটেল মেরে ভীতি সৃষ্টি করে, পরে ঘরে কেরোসিন ঢেলে আগুন দেয়া হয়। এ বিষয়ে আরও জানাতে নরসিংদী থেকে মুঠোফোনে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী আসাদুজ্জামান রিপন। কথা বলছি তার সাথে। রিপন, এই ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়েছে কিনা, আর অভিযুক্ত কাউকে কি আটক করা হয়েছে, এবং জমি নিয়ে যে বিরোধ ছিল এই বিষয়টি কি আগে থেকেই পুলিশ জানতো কিনা?
আপনি জানেন যে ঘটনাটি ঘটার পর এখনো পর্যন্ত আসলে মামলা হয়নি। এই বিষয়ে ঘটনাস্থল পরিদর্শন করতে আসলে নরসিংদীর পুলিশ সুপার মিরাজউদ্দিন আহমেদ এবং রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহসিনুল কবির ঘটনাস্থলে আসেন। আমি একটু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেছি। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহসিন কবির যেমনটি জানিয়েছেন যে জমি নিয়ে বিরোধের বিষয়টি তাদের জানা না থাকলেও তারা এমনটি জানতেন যে এখানে যে যারা দগ্ধ হয়েছেন তাদের যে স্বজন বিপ্লব মিয়া গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে এখানে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যান এবং তিনি এখানে হত্যা এবং মাদক সহ একাধিক মামলার আসামি। তিনি যেমনটি বলছেন যে কিছুদিন আগে দুলাল মিয়া নামে একজন একটি হত্যাকাণ্ড হয়েছিল ওই গ্রামে। এই হত্যার প্রধান আসামি হইল এই বিপ্লব মিয়া। তো এই হত্যার জের ধরে এখানে আসলে তাদের মধ্যে একটা বিরোধ ছিল এবং তারা এই মামলায় আসামি হয়ে এলাকা ছাড়া ছিল। তো গতকালকে বিপ্লব মিয়ার পরিবারের লোকজন এলাকায় ফেরার পরই আসলে এই ঘটনাটা ঘটে। তবে স্থানীয়রা যেমনটি জানিয়েছেন যে এখানে আগুনের ঘটনা ঘটেছে এরকম আলামত পাওয়া গেল, আসলে ঘটনাটি কে বা কারা ঘটিয়েছে সেটি আসলে জানা নেই। তো এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো মামলা হয়নি। আমি এই বিষয়ে একটু আগে কথা বলেছিলাম ওইখানকার যে স্থানীয় উত্তর বাখরনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলামের সাথে। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন যে এখানে বিপ্লব হত্যা সহ একাধিক মামলার আসামি এবং সে এরপর থেকে এলাকা ছাড়া ছিল। এখানে এই ঘটনাটি আসলে কেউ ঘটিয়েছে এমনটি তারা বিশ্বাস করতে চান না। তারা যেটি ধারণা করছেন যে হয়তো পাল্টা মামলার দায়েরের জন্য বিপ্লবের পক্ষ থেকে হয় ঘটনাটা সাজানো হয়ে থাকতে পারে, এই ইউপি চেয়ারম্যান আমাকে জানিয়েছেন। তো এই বিষয়ে এখনো পর্যন্ত কেউ আটক হয়নি এবং মামলা হয়নি।